জামায়াতে ইসলামীর দুইজন কর্মী গ্রেপ্তার হয়ে গেছে, কিন্তু বাকি কর্মীরা বসে নাই। তার বাসায় যে ধান আছে, এই ধানগুলো বাকি কর্মীরা তারা কেটে দিয়ে তার বাসায় পৌঁছায় দিচ্ছে, তার বাসায় খাবার পৌঁছে দিচ্ছে। এটাই হলো জামায়াতে ইসলামীর কর্মীর বৈশিষ্ট্য। এটাই হবে দিন কায়েমের কর্মী যারা হবে তাদের বৈশিষ্ট্য হওয়া উচিত। কেননা এক ভাই বিপদে পড়বে, আরেক ভাই তারা বসে থাকতে পারে না। কেননা মুমিন তো আরেক মুমিনের আয়না স্বরূপ, একজন মুমিন তো আরেক মুমিনের ভাই। এটাকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা পৃথিবীর সাথে তুলনা করে দিয়ে বলেছেন, ইমানদার বান্দারা, সমস্ত মুমিনেরা হবে একটা শরীরের ন্যায়। শরীরে যেমন পায়ের তালুতে যদি একটা পিঁপড়া কামড় দেয় অথবা পায়ে যদি কোথাও একটা পিঁপড়া কামড় দেয়, এটা যেমন তার ব্রেনটে গিয়ে আঘাত করে, সে যেন তার ইন্দ্রিয় শক্তি দিয়া যেন যেমন বুঝতে পারে যে আমার ভাইকে আমার বডিতে পিঁপড়া কামড় দিয়েছে। ঠিক মুমিনেরা হবে একটা বডির ন্যায়, তারা অপর মুমিনের বিপদে তারা বসে থাকতে পারে না, অপর মুসলমানের বিপদে তারা বসে থাকতে পারবে না। ওয়ারুহামা বাইনাহুম, এই যে ওয়ারুহামা বাইনাহুম, তাদের একে অপরের সাথে সম্পর্কটা হবে মধুর, তারা কাউকে হ্যায় করবে না, কটাক্ষ করবে না। আপনি দেখান তো আমার এমন কর্মী আছে, বরঞ্চ ওই যে কর্মী জেলে গেছে তার খোঁজ খবরে নাই, আছে না? কিন্তু দেখেন, এটা মানবতার সংগঠন, এটা দিন ইসলামের সংগঠন, এটা মানবতাকে নিয়ে কাজ করে, দিন ইসলামকে এস্টাবলিশ করার জন্য, আল্লাহর আইন কায়েমের জন্য তারা কাজ করে। এই জন্যই দেখেন যে এটা একটা নজির স্থাপন করেছে সারা বাংলাদেশের মধ্যে। এটা আমাদের মধ্যে হওয়া উচিত। কোন মুমিন বিপদে পড়বে, আর এক মুমিন কখনো বসে থাকতে পারে না। তার বিপদে সর্বপ্রথম এই মুমিন, আমি মুমিন, আমি তার বিপদে আগে সাড়া দেব। এটাই তো মুমিনের বৈশিষ্ট্য হওয়া উচিত।